দেখছেন লাইভ আমাদের ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট দেখতে পাচ্ছেন। আমরা এখন তিনতলায়। মাশাআল্লাহ, যতই দেখছি ততই ভালো লাগছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ভিউ।
ওই যে পাহাড় দেখা।
আজকে থার্টি ফার্স্ট নাইট এখানে ডিজে ডিজে হবে। আমাদের রাকাভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছেন সব কিছু মাশাআল্লাহ। আমরা ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টে থেকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়, একেবারে পাহাড় ঘেঁষা, খুবই এক্সক্লুসিভ ভিউ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
এদিকটা পুরা পাহাড়, এই যে পুরা পাহাড়, পাহাড়ের উপরে গাছগুলো।
হ্যাঁ দেখছো, এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে।
হুম
ওই যে ব্রিজ আছে দেখছো,
হুম
ওইখান দিয়ে ওই ব্রিজ দিয়ে ওই পাহাড়ে যাওয়া যায় মনে হয়। ওখানে যাওয়া যাবে?
না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, বিমান বাহিনীর।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওইটা ওদের রাডার, ওই যে উপরে দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুগণ, আমাদের পুরা ঘুরিয়ে দেখাইলেন দেখাইলেন ভাবি। আমি আপনাদেরকে একটু পরেই শুরু করলাম লাইভটা, আমি দেখাচ্ছি এই যে সুন্দর সুন্দর একদম ন্যাচারাল ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটি দোলনা দেখছেন, দুলছে, একেবারে মোটা মোটা বাঁশ দিয়ে তৈরি করা, এ যেন এক নতুন কিছু মনে হচ্ছে। যদিও অনেক পুরানো বাঁশ আমাদের চেনা জানা, কিন্তু এটা সেই বাঁশ না, অনেক মোটা, একেবারে আনকমনের মধ্যে পড়ে তা
বাচ্চা।
বাঁশ। হ্যাঁ, এটা একটি বারের মতো দেখা যাচ্ছে। এই সেই বার কাউন্টার বাঁশ দিয়ে করা, এবং এই যে সুন্দর সুন্দর গাছ রাখা, গাছে বাবুই পাখি বাসা।
আপু ওই পাশে গ্যারাম।
হ্যাঁ, পাশে একটি সুন্দর গ্রাম দেখা যাচ্ছে, তার পাশে একটি পাহাড়, তার পাশে একটি পাহাড় মাশাআল্লাহ।
না মানে
এই যে তোমাকে কি দেখাবো না দেখাবো তোমাকে?
না না আইছি ভালো করে।
হ্যাঁ, তোমাকে তো দেখাইতে হয়। এই যে দোলনায় দোলছে, দোলনা গান আছে সিনেমায় যা, এটা কিন্তু দোলনায় দোলছে, দোলনা না, দোলনায় দোলছে আমার স্ত্রী, দেখছেন আপনারা। আর আমার ছেলে দৌড়াদৌড়ি করছে, ওই যে মেয়েরাও আছে সাথে মাশাআল্লাহ।
আর জিজ্ঞেস করো ওগুলো ডবল বেডরুম নেই উপরের গুলা, আর নিচু আর উপরে থাকলে ভালো হইতো, এই উপরে বসে গল্প টল্প করতে পারতো।
কোনটা? হ্যাঁ, এখানে থাকবা সারাদিন, সারা রাত সারাদিন।
আচ্ছা, আমরা কি ভিজবো না?
হ্যাঁ, আজকে ইনানি, আজকে ভেজা না, আজকে ইনানি ঘোরা, গাড়ি আসতেছে, কালকে ভেজা পালা, আজকে ডিজে।
আজকে ভিজবো? ঠিক আছে। বাবাই কইছে, বাবাই কইছে।
হ্যাঁ, এই প্রোগ্রামে দিছে। যাই হোক, আমি বড়া পাড়ায় নিয়ে আসতেছি এই সুন্দর, এই দেখো কচুরি, দেখছো কচুরি, এই যে পানা, এই যে একটা এক্সেলেন্ট ভিউ সাজানো আর কি, গাছ, গাছের মধ্যে গাছ, খুবই সুন্দর লাগছে দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একটা হল রুম, এখানে আজকে থার্টি ফার্স্ট নাইট ডিজে হবে, আপনারা সকলে আমন্ত্রিত। আমরা এসে পড়েছি অলরেডি ঢাকা থেকে কক্সবাজার ওস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্ট, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ডিজে পার্টিতে আমরা আমন্ত্রিত অতিথি ঢাকা থেকে এসেছে। আপনাদেরকে আমি আরো দেখাচ্ছি যা এখানে ওস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্টে জিম, জিমের সুব্যবস্থা আছে। এটা কিচেন, কিচেনটি দেখছেন আপনারা।
না না,
বস, কিচেনটা একটা না নিলেই ভালো।
হ্যাঁ, এপাশে বেশ খোলামেলা খোলামেলা। আমি নিচে যে আপনাদেরকে ও সি ভিউ,
নিচে সি ভিউ আছে ওই পাশে, ওই যে
এই যে এই তো সাগর, এই যে দেখা যাচ্ছে সি ভিউ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাটা ধরেছি, হ্যাঁ, এই নারকেল গাছের ফাঁক দিয়ে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
ওই নারকেল গাছের ফাঁক দিয়ে
আর একটু উঁচা করে ক্যামেরা ধরলে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আকাশ এবং সাগর, যেন সাগর আকাশকে হাতছানি দিচ্ছে, আর আকাশও যেন সাগরকে চাচ্ছে, এরকম ভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, যাই হোক বন্ধুগণ, আরো ওই যে বিল্ডিং হচ্ছে, বিল্ডিং আর বিল্ডিং, পর্যটক এরিয়া, পর্যটনদের জন্য সমস্ত কিছু সুব্যবস্থা রয়েছে এখানে। আমি জিমটা দেখায় আপনাদেরকে লাইফটা রেখে দেবো আজকের মতো, মানে এইবার এখনকার মতো, আজকের মতো না। প্রতিটা কোনায় কোনায় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ন্যাচারাল গাছ, ন্যাচারাল লাইফ দেখতে পাচ্ছেন। এটা হলো একটা করিডোর, খুবই সুন্দর। এই যে সামনে যে রুম করিডোর, এটা হলো জিম রুম, দেখতে পাচ্ছেন জিম রুম। জিম রুমে আমি ঢুকতেছি। এই যে দেখতে পাচ্ছেন জিম ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু আছে এখানে। আমরা কেবলমাত্র এসেছি, এখনো জামা কাপড় খুলিনি, ফ্রেশ হয়নি। তারপরেও আপনাদেরকে না দেখিয়ে আমি পারলাম না, একটু না দেখার দেখা দেখিয়ে নিলাম আপনাদেরকে। এরপরে আমি ফ্রেশ হয়ে বের হব, সেই দৃশ্য চিত্রধারণ করে দেখাবো আপনাদেরকে। এই ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাচ্ছেন, ইকুইপমেন্ট সব ধরনের আছে এখানে মাশাল্লাহ। হুম, আমার ছেলে ওই যে ঘোষাঘুষি শুরু করে দিচ্ছে। হয়েছে হয়েছে, এখন সারা রাত দেখছেন, এখন আর প্রয়োজন নেই। আমরা এই হলো ঢোকার সেই গেটটি। আমরা ঢুকলাম যখন, আপনারা দেখলেন তখন নিচে গাড়ি পার্কিং, একটা আঙিনা, বেশ, হ্যাঁ হ্যাঁ সে হচ্ছে বড় একটা আঙিনা এবং চতুর্দিকে
বলে তো ভাবি খানি ওই যে ওটার মধ্যে একটা বিয়ে।
আচ্ছা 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 এখানে লাইটিং করা, আলোকসজ্জা, আলো দিয়ে ভরা। যদিও দিনের বেলা এখন বোঝা যাচ্ছে না সেভাবে, রাতে নিশ্চয়ই আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার বিশ্বাসটা। আচ্ছা, আমি আর লাইফটা দীর্ঘায়িত করছি না। দিন শেষে ভুল করতে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি। Abdul Osman bye bye দিয়ে দিবেন না, রেখে দিচ্ছি তো লাইফটা। ক্যামেরাটা ঘুরিয়ে আই. আল্লাহ হাফেজ everybody. Now thanks all. <laughs>